ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী প্রবাসী নজরুল ইসলাম নজু বলেন, আমাকে ভোট দিলে আমি সবসময় মানব সেবায় কাজ করে যাব। এ বিষয়ে বিস্তারিত থাকছে মোহাম্মদ রুবেল ভূঁইয়ার তথ্য ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর রিপোর্টার্স ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন। নবীনগর রিপোর্টার্স ক্লাবের সভাপতি শাহিন রেজা টিটুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শরীফের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম নজু বলেন, আমি আপনাদের মাধ্যমে উপজেলাবাসীর কাছে দোয়া ও সমর্থন কামনা করছি।
থেকে আমি জানেন আমি প্রবাসে থাকি, আমি বিভিন্ন দেশ ঘুরছি এবং দেখেছি তাদের কালচার কি, তাদের রাস্তাঘাটে কতটুকু উন্নত, সেটা আমি করে দেখাবো নবীনগরে।
আমি নির্বাচিত হলে নবীনগরকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব।
আপনারা যদি নবীনগরের জনগণ যদি আমাকে নির্বাচিত করে, তাহলে আমি দেখিয়ে দেবো নবীনগরকে, মানে পিছনে সবকিছু বাদে ইতিহাস সৃষ্টি করে দেবো আমি নবীনগরকে উন্নয়ন করে।
আমি আপনার ভাই, আপনাদের সন্তান হিসেবে সবার কাছে দোয়া ও সহযোগিতা চাই। এ সময় তিনি আরো বলেন, আগামী ছয় ডিসেম্বর নবীনগর উপজেলা গণপরিষদ কর্তৃক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল ইসলাম নূর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
রাস্তাঘাট কোনো কিছু বাকি থাকবে না, এক সরকারে যা দিবে তা তো দিবেই, এবং আমার ব্যক্তিগত তরফে আমি যা করবো সেটা আপনাদের কাছে দৃশ্যমান হয়ে থাকবে সারা জীবন।
উক্ত মতবিনিময় সভায় আরো উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান, নবীনগর পৌর গণ অধিকার পরিষদের সভাপতি এম এ নীরব, সাধারণ সম্পাদক রবিন আলী সহ আরো অনেকে।
বোনেরা এবং উপস্থিত আমার গণ অধিকার পরিষদে আমাদের দলের মনোনীত প্রার্থী এমপি ক্যান্ডিডেট নজরুল ইসলাম নজু ভাই এবং উপস্থিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের আমন্ত্রণে আমরা রিপোর্টার্স ক্লাবে যে আসছে এই জন্য আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে, যে ভূমিকাগুলা রিপোর্টার্স ক্লাবের সাংবাদিক মানে সমাজে আয়না, এই সমাজকে যদি ভালো দেখতে হয় তাহলে সাংবাদিকতা ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। বাংলাদেশে যে সমস্ত সাংবাদিকরা তাদের নির্দিষ্ট ভূমিকাগুলো পালন করে সেই সমাজ অবশ্যই ভালো হবে, কারণ সমাজের একটি প্রতিচ্ছবি চলে আসে। সেই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই জন্য যে আমাদের নবীনগর তথা বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপটটা আপনাদের মাধ্যমে যাতে আপনার জনসাধারণ দেখতে পারে, আপনাদের পুরো প্রেক্ষাপটটা যাতে সবার মাঝে চলে আসে সে ধন্যবাদ জানাই। যেহেতু আমি একটি দলকে ওন করি সেই জন্য আমি দলের দু একটা কথা বলবো। গণ অধিকার পরিষদ আপনারা জানেন, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতা। আজকে দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালে এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য প্রথম যে ভূমিকাটা পালন করেছিল সে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর।
আসসালামু আলাইকুম। আমি নবীনগরে ছোট থেকেই মানুষের পাশে কাজ করে যাচ্ছি এবং মানুষের সাথে চলতে আমার ভালো লাগে। যে কোনো গরিব অসহায় মানুষের পাশে থাকতে আমার ভালো লাগে। সেই ধারাবাহিকতায় আমি চিন্তা করলাম এইভাবে না গিয়ে আরও বড় প্ল্যাটফর্মে যাই, ইনশাল্লাহ আরও বেশি করে যেন করতে পারি। সেই ধারাবাহিকতায় আমি যোগাযোগ করি গণ অধিকার পরিষদে এবং গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি বিপি নূর ভাইয়ের সাথে। ওনার আন্তরিকতা দেখে আমি এতটা ধন্য হই যে ওনারও দেশের মানুষের সাথে কাজ, মানুষের জন্য কাজ করতে চাই, যেটা আপনারা দেখেছেন।
আপনাদের কাছে, এই সাংবাদিক ভাইদের কাছে আপনারা একটা অনুরোধ জানাচ্ছি, আপনারা হচ্ছেন বাংলাদেশের চতুর্থ স্তম্ভ সাংবাদিক ভাইয়েরা, আপনাদের দ্বারাই আমরা অনেক কিছু জানতে পারি। আমিও চাই নবীনগরের যে কোনো জিনিস, মানে গরিব অসহায় বঞ্চিত মানুষদের কে তুলে ধরবেন, রাস্তাঘাট নাই এরকম জায়গায় তুলে ধরবেন। আমি আগে যেমন দিয়েছি, আমি সেই ধারাবাহিকতায় কাজ করে যাব। আপনাদের মধ্যে নবীনগরবাসীকে একটা মেসেজ দিতে চাই, আমি মানব কল্যাণে সবচেয়ে বেশি কাজ করতে চাই। মানব কল্যাণ নিয়ে আমি ছোটবেলা থেকেই কাজ করেছি, ভবিষ্যতে করবো, সেটা যেন আমি বজায় রাখতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি গণঅধিকার পরিষদ থেকে আমাকে নমিনেশন দিয়েছে টাকমার্কা প্রতীকে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা ছয় ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর আমরা বিরাট জনসভার আয়োজন করেছি। ওখানে আমাদের প্রধান অতিথি থাকবেন সম্মানিত সভাপতি গণঅধিকার পরিষদের বিপি নূর সাহেব। আমি আপনাদের মাধ্যমে নবীনগরবাসীকে আহ্বান করছি, ছয় ডিসেম্বর আপনারা সবাই দলে দলে যোগদান করবেন জনসভায় এবং আমাদের জনসভাকে সফল করবেন, সেই প্রত্যাশা করে নবীনগরবাসী আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমি সবসময় আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে।